দিনের আলো ম্লান হয়ে রাত ঘনিয়ে এলেই মানুষ ফেরে ঘরে কারণ প্রত্যেক মানুষেরই একটি ঘর আছে পাখিরাও ফেরে ঘরে পাখিদেরও ঘর আছে পোকামাকড়দেরও ঘর আছে অথচ আমার কোনো ঘর নেই আমি আজন্ম এক যাযাবর এই পৃথিবীর মাটিতে বৃহৎ অর্থে আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে যাযাবর হলেও এই মূর্ত সবারই একটি ঘর আছে ছায়া শনিবীর সেই ঘর তৈরি হয় ভেজা মাটির আঘ্রানের মতো মায়া আর ভালোবাসা দিয়ে কিন্তু সেই রকম কোনো ঘর আমার নেই এই পৃথিবীর মাটিতে চঞ্চল বন প্রজাপতি যেমন এক ফুল থেকে ভেসে বেড়ায় অন্য ফুলে আমিও সেভাবে ভেসে বেড়াই এক আকাশ থেকে অন্য আকাশে আমাকে কে বেঁধে রাখবে ঘরে যে পাখি একবার ক্ষুদ্র ঘরের চার দেয়ালের গন্ডি থেকে ছাড়াবে রুপালি উল্লাস নিয়ে ভেসে গেছে মুক্ত অনন্ত আকাশে মাতাল হয়ে গেছে বুনো ফুলের বুনো জঙ্গলে অঘ্রান গায়ে মেখে মিশে গেছে নিবিড় ভাবে মেঠো ঘাস ফুরিং এর অবিরল গাঢ় সবুজের সাথে উড়ে গেছে উদাসী বাতাসের ফিনিল ঢেউয়ের সাথে মিশে সে কি আর কখনো ঘরে ফিরে আসে আসে না তাবত পৃথিবীকেই তো আমি বানিয়েছি আমার ঘর আমি আর কি করে বন্দি থাকব তোমাদের ঘরের মতো চার দেয়ারের ঘরে অবশ্য তেমন কোনো ঘর আজও তো আমি পাইনি রাত নেমে এলে যে ঘরে ফেরা যাবে তোমরা ঘর গর সভ্যতা গর প্রজন্ম গর শহর এক আজন্ম যা যাবর আমি ওই দেখো আমায় নিবিড় হাতছানি দিয়ে ডাকছে পাহাড় অরণ্য সমুদ্র নদী আমি সেখানেই থাকি সেখানেই করেছি আমার ঘর বসতি